আইসিটি বিষয়ের মোবাইল প্রযুক্তি সম্পর্কিত খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সিডিএমএ কি? তো সিডিএম এর পূর্ণরূপ হচ্ছে কোড ডিভিশন মাল্টিপল অ্যাক্সেস। এই যে লক্ষ্য করি, সিডিএমএ এর পূর্ণরূপ কোড ডিভিশন মাল্টিপল অ্যাক্সেস, অর্থাৎ কোড ব্যবহার করে মোবাইল পরিচালনা করা। একসময় ছিল কিন্তু সিম ছাড়া মোবাইল, সেগুলো এই সিস্টেমে চলতো সিডিএমএ পদ্ধতিতে। তাই আমরা আরও লিখতে পারি, সিডিএমএ একটি ওয়্যারলেস নেটওয়ার্ক প্রযুক্তি, যেক্ষেত্রে মোবাইল ব্যবহারকারীকে একটি কোড দেওয়া হয় যার মাধ্যমে ডেটার আদান প্রদান বা কথোপকথন চলতো। অর্থাৎ সিডিএমএ হচ্ছে কোড ডিভিশন মাল্টিপল অ্যাক্সেস। এই প্রযুক্তিতে মোবাইল ব্যবহারকারীকে একটি কোড দেওয়া হয়, মোবাইল কিনলে তাকে সিম দেওয়া হতো না, সিম ছাড়া মোবাইল এই নিয়মে চলতো, কোড দেওয়া হতো একটা। আমরা দেখেছি যখন আমি ইউনিভার্সিটিতে পড়ি তখন দেখেছি যে এই সিম ছাড়া মোবাইল ছিল কিন্তু। যেমন এই বাংলাদেশে সিটি সেল নামে একটা অপারেটর ছিল, সিটি সেল কোম্পানি। এই সিটি সেল কোম্পানি যে সমস্ত মোবাইলগুলো ছিল, এই যে এই ধরনের মোবাইল ছিল সিটি সেল কোম্পানি, তো এই মোবাইলগুলো কিন্তু সিম ছাড়া চলতো কোডের মাধ্যমে, কোডের মাধ্যমে। তাই বলা হচ্ছে বাংলাদেশে মোবাইল অপারেটর সিটি সেল ব্যবহার ক্ষেত্রে এই সেবা দিয়েছিলেন। এবং সিডিএমএতে ডেটা ট্রান্সমিশন সুবিধা কম হওয়ায় বর্তমানে এই পদ্ধতির প্রচলন তুলনামূলক কম, মানে এটা স্পিড কম ছিল। সিডিএমএ ব্যবহৃত ফোনকে এই গ্রিন ফোনও বলা হতো এবং এই ধরনের ফোনকে গ্রিন ফোন বলা হয়। অনেক সময় এমসিকিউ পরীক্ষায় থাকে নিম্নের কোনটি গ্রিন ফোন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষায় যদি আসে উপরেরটুকু লিখলেই হবে, অথবা এই লাইনটুকু লিখলেই হবে এক মার্কসের জন্য, শুধু অ্যাব্রিভিয়েশনটুকু। আমি মূলত একটু ব্যাখ্যা দিয়েছি যাতে এমসিকিউ আসলে পারি। তো এই সিডিএম এর মূল কথা হচ্ছে কোড ব্যবহার করে মোবাইল চলতো সিম ছাড়া। যেমন বাংলাদেশে ব্যবহৃত সিটি সেল একসময় ছিল, সিটি সেলের এখন প্রচলন নাই বললেই চলে, তাই না? আমরা দেখেছি, স্টুডেন্ট লাইফে দেখেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।